তুমি কি এমন ওহী এনেছো বলো যে আমায়? বলে ফজর ওয়াক্তে এলে তুমি আমার কি বা কথা হয়?
আয়া হারে আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
বলছে ফজর ওয়াক্তে কি মনে করে কি ওহী এনেছো? বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য একটা সুসংবাদ আছে। বলে কি? বলে আপনার সঙ্গে আল্লাহর শবে মেরাজ হবে, আপনার সঙ্গে আল্লাহর দিদার হবে। আল্লাহ নবী কানে শুনতে পায়, ওরে দরজা খানা বন্ধ করে ও নবী ধীরে ধীরে যায়।
ওরে বাবা রে আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
তাই কেমন মা উম্মে হানি দরজাটা ঘরটা বন্ধ করে দিয়ে বাইরে বেরিয়ে এসে উজু করলেন। উজু করে নে ওরে জিবরাইল আমিন আগে আগে, নবী পেছু পেছু যায়।
আয়া হারে আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
ও নবী চলে গো, ও নবী চলে গো,
আয়া হারে আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আমার ধীরে ধীরে হায় আল্লাহ নবী। ভাই আমার বহু দূর যাওয়ার পরে দেখতে পেলেন একটা বোরাক, যে বোরাকের উপর আল্লাহ নবী শবে মিরাজ গিয়েছিলেন। সেই বোরাক দেখতে কেমন ছিল? মেয়ে ছেলের মতন মুখখানা, ঘোড়ার মতন দেহখানা ছিল, বাবা দুটি ডানা। কথা মিথ্যা নয়, ওই বোরাকের রূপে চেপে যাবে শবে মিরাজ হায় আল্লাহ।
আয়া হারে আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
ওই বোরাককে দেখে আল্লাহ নবী খুশি হলেন এবং বোরাকও চিন্তা ভাবনা করছে, আমার পৃষ্ঠে দো জাহানের বাদশা আকাই মাওলা তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাপবেন। এত খুশি হয়েছিলেন, চিন্তা ভাবনা করে যায় এত উচ্চ হয়ে গেল, নবী চাপতে কষ্ট হয়।
আয়া হারে আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
সেই তারিখে আল্লাহ নবী ওই বোরাকের উপর চাপতে কষ্ট পাচ্ছে। আর আল্লাহ পাক বাড়ি একটা রুহানি, যার নাম ছিল আব্দুল কাদের, জান্নাতে রুহানি ভাবে জানা যায়, ওরে আব্দুল কাদেরকে আল্লাহ আমার হুকুম করে দেয়।
আয়া হারে আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আল্লাহ পাক বাড়ি বললেন, এ রুহানি আব্দুল কাদের, যাও আমার বন্ধু, আমার দোস্ত, আমার রাসূল আমার কাছে দিদার করতে আসবে, শবে মেরাজ হবে, দেখা করতে আসবে, একটু যে পুকার করে এসো। একটা কিতাব বলছে বাবা, একটা পাথর হয়ে এসে নবীর কাছে বসে গেলেন। আর একটা কিতাব বলছি বালক হয়ে বাচ্চা ছেলে এসে নবীকে সালাম দিয়েছিলেন, আসসালামু আলাইকুম হযরত
ওয়ালাইকুম সালাম।
রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আপনি বোরাকের পৃষ্ঠে চেপে আরশ যাবেন বাইতুল্লাহ মাহমুদার ঘরে, যেখানে আল্লাহ বিরাজ করে, কিন্তু আপনি চাপতে কষ্ট পাচ্ছেন।
জান্নাতুল মাকাম।
আমার মুখ চাও, ওরে আমার কাঁধে পা রেখে বোরাকে চেপে যাও।
আয় আহারে আলা নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
বুঝতে ভালো।